আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি। বিশেষ করে ধাপে ধাপে সংসদ সদস্য বাছাই করছে দলটির হাইকমান্ড। কেননা প্রার্থী বাছাই প্রক্রিয়াকে সুদূর প্রসারী বহু স্তরে কাঠামোর মধ্য দিয়ে এগোচ্ছে দলটি। দীর্ঘদিন ধরে বিএনপির নীতি নির্ধারকরা একটি স্বচ্ছ, নিরপেক্ষ ও শক্তিশালী প্রার্থী তালিকা তৈরি করতে গুরুত্ব দিয়ে আসছে। ত্রুটিমুক্ত ও শক্তিশালী প্রার্থী তালিকা প্রণয়নের জন্য চলমান এই প্রক্রিয়া ছয়টি ধাপে সম্পূর্ণ হবে। প্রতিটি ধাপের গুরুত্ব ও উদ্দেশ্য রয়েছে। প্রার্থী বাছাইয়ের মাঝপথে রয়েছে বিএনপি। বর্তমানে দলটির প্রার্থী বাছাইয়ে তৃতীয় ধাপ পুরোদমে চলছে। এই ধাপে সম্ভাব্য প্রার্থীদের পাসপোর্ট সাইজের ছবি ও জাতীয় পরিচয়পত্রের বিস্তারিত তথ্য নেওয়া হচ্ছে বলে জানা গিয়েছে। গত মঙ্গলবার ছবি ও আইডি কার্ড জমা দেওয়ার নির্ধারিত সময় থাকলেও নানান কারণে সেটি সম্ভব হয়নি। দু একদিনের মধ্যেই এই প্রক্রিয়া সম্পন্ন হবে বলে জানা গিয়েছে। তাই তথ্যবলী চূড়ান্ত বাছাইয়ের জন্য কেন্দ্রীয়ভাবে সংরক্ষণ করা হচ্ছে, যা তাদের পরিচয়, বিশ্বাসযোগ্যতা বাছাইয়ে সহায়ক হবে বলে সংশ্লিষ্টরা জানান। বিএনপির গুলশান কার্যালয় বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সহ সংশ্লিষ্ট সূত্র জানায়, এরই মধ্যে প্রথম ধাপে নিজস্ব সূত্র দিয়ে জরিপ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দ্বিতীয় ধাপে দলের মহাসচিব সহ স্থায়ী কমিটির নেতাদের দায়িত্ব দেওয়া হয় সম্ভাব্য প্রার্থীদের ডেকে কথা বলার জন্য। তারা এরই মধ্যে সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে কথা বলেছেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দিয়েছেন। বিএনপির প্রার্থী বাছাইয়ের চতুর্থ ধাপ তথা দলীয় মনোনয়ন ফর্ম বিক্রি শুরু হবে নির্বাচনের তফসিল ঘোষণার পর। এরপর প্রার্থীদের জমা দেওয়া আবেদন যাচাই শেষে বিএনপির নির্বাচনী মনোনয়ন বোর্ডে নেওয়া হবে সাক্ষাৎকার। এবারের নির্বাচনে বিশেষত তরুণ এবং তৃণমূল জনসম্পৃক্ততা, সাংগঠনিকভাবে দক্ষ এবং জনগণের কাছে প্রার্থীর গ্রহণযোগ্যতাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে।